হ্যালো সবাইকে নমস্কার, জুজু OTC YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলাপ করব, আমরা বেশ কয়েকদিন আগে আমরা যে Openledger নামে একটা airdrop-এ কাজ করতেছি, তো ওইটার kyc নিয়ে। ফাইনালি kyc আসছে। তো আমি অলরেডি আপনাদের একটু আগে আপডেট দিছি, মানে এদের KYC-র যে submit ইয়েটা সময়টা, তো ওইটা কিন্তু অলরেডি আপনার আজকে হচ্ছে আমাদের কত 7 তারিখ, তো আপনার আগামী 6 তারিখে কিন্তু এটা শেষ হবে। তো আপনারা ভিডিওর সাথে সাথে, ভিডিও দেখার সাথে সাথে আপনারা KYC-টা submit করে দেন, কারণ আপনারা এই kyc না পেলে আপনি ইন ফিউচারে আপনার এই Openledger থেকে আপনার airdrop পাবেন না, ঠিক আছে? তো মাস্ট বি কমপ্লিট করতে হবে। আর এটা KYC-টা কমপ্লিট করার আগে আপনার মাস্ট বি billion নেটওয়ার্কের kyc submit করতে হবে। তো যারা যারা আপনার Openledger already কাজ করতেছেন বাট আপনার billion নেটওয়ার্কটা নাই, তো আমি billion নেটওয়ার্কের আপনার লিঙ্কটা দিয়ে দেবো। তো আপনারা billion নেটওয়ার্কের অ্যাকাউন্টটা খুলে ওইখানে আপনার KYC-টা submit করতে পারেন। আমার অলরেডি ডিটেলস কিন্তু ভিডিও দেওয়া আছে kyc সাবমিটের ভিডিও। যেমন আমি যদি চার্জ দিই, এই যে আপনার উপরে যে 3 ডট, ঠিক আছে, ওইখানে যদি চার্জ দিই তাহলে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আমি লিখলাম, চার্জ দিলাম কি billion, billion charge দিলে আপনার ইনস্ট্যান্ট আমার billion নেটওয়ার্কের যতগুলো পোস্ট আসবে ওগুলো চলে আসবে। এই যে এইটা কিন্তু আমার সেকেন্ডটা যেটা, ওইটা কিন্তু আমার billion নেটওয়ার্কের KYC-র ভিডিও একটা দিয়ে আছে। আচ্ছা, প্রয়োজনে আপনার আরেকটু ইয়ে করবেন, আপনার মেবি আমাদের এই যে এইটা, এখানে যদি আপনার ক্লিক করেন তাহলে ইনস্ট্যান্ট আপনার billion নেটওয়ার্কের যে ইন টোটাল যে KYC-র যে সিস্টেমটা ওইটা চলে আসবে, ঠিক আছে? তো চলেন আজকে আমরা এই আমাদের যে OpenLedger-এর যে kyc, তো KYC-টা কীভাবে submit দিবেন ওই পুরো প্রসেসটা আমরা ভিডিওতে দেখি। তবে তার আগে যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে আছে, টেলিগ্রামে জয়েন হবেন। কারণ আপনার এই যে আমাদের OpenLedger-এর যে kyc লিঙ্কটা, ওইটা কিন্তু আমাদের এই যে OTC যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে আমাদের লিঙ্কটা দেওয়া আছে, তো জাস্ট আপনি ওই লিঙ্কটা কপিও করতে পারেন, অর্থাৎ আপনি ব্রাউজারেও যাইতে পারেন, অথবা আপনার ইনস্ট্যান্ট আপনার এখানে ক্লিক করে আপনি যাইতে পারেন, ঠিক আছে? তো আমি কপি দিলাম, কপি দেওয়ার পর আমি জাস্ট পেজ দেবো। আমি ক্রোম ব্রাউজারে আসছি, তো ক্রোম ব্রাউজারে কাজ করতেছি আমি। এই যে ক্রোম ব্রাউজারে আসার পর আমার ঠিক এভাবে চলে আসবে পেজটা। এভাবে চলে আসাতে আমি দেন আমার কী করব, আমি যে এন্টার যে অপশনটা আছে না, ওই এন্টারের অপশনে ক্লিক দেবো। তো ক্লিক দেওয়ার পর এখানে যেহেতু আমরা এই OpenLedger-টা আমরা অ্যাকাউন্ট করছিলাম কি দিয়ে, আমরা গুগল দিয়ে অথবা আপনার মেল দিয়ে, ঠিক আছে? তো আমি লগ ইন উইথ গুগল ওই অপশনে ক্লিক দিতেছি আমি। তো আমি লগ ইন উইথ গুগলের ওখানে ক্লিক দিয়ে আমার মেলটা আমি সিলেক্ট দিলাম। এরপরে আমার অলরেডি অ্যাকাউন্টটা, অর্থাৎ আমার OpenLedger-এর যে অ্যাকাউন্টটা, ওইটা আমার সাকসেসফুলি হয়ে গেল। তো আমি এটা জাস্ট পেজটা একটু স্ক্রল ডাউন করলাম, এরপরে আমি এখানে অ্যাকসেপ্ট যে অপশনটা আছে অ্যাকসেপ্টের অপশনে ওইখানে ক্লিক দিলাম, ঠিক আছে? দেখেন আমার অলরেডি আমার airdrop-টা সাকসেসফুল বলতেছে।
তো এখানে আপনাদের কিছু অপশন চলে আসবে, তো আমার ওইটা আসে নাই। তো আপনাদের কী কী অপশন চলে আসবে আমি একটু আপনাদের স্ক্রিনশট নিয়ে নিছি আমি, তো ওইগুলো একটু দেখাই আপনাদের। তো এই যে আমার ওই ইয়েটা ওপেন লেজারের যে ইয়েটা ওইটা করার পর আমি এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিয়েছি। তো অ্যাকসেপ্ট দেওয়ার পর আমার এভাবে আসছে, ঠিক আছে। ওপেন হওয়ার পর আপনার কিন্তু এভাবে আপনার ওই যে KYC-র যে ভেরিফিকেশনটা, ওটা ভেরিফাই POU ওই অপশনটা চলে আসবে, ঠিক আছে। তো এই অপশনটা তো চলে আসার পর আপনার এই যে কন্টিনিউ যে অপশনটা দেখতেছেন না, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনার ওপেন লেজারটা অলরেডি আপনার ঠিকমার্ক থাকবে। এরপরে আপনার আপনি যে মানে KYC যে করছেন এর আগে billion network-এর, অর্থাৎ আমি এর আগে বলছিলাম, মানে শুরুতে বলছিলাম আপনার ওপেন লেজারটা KYC করার আগে আপনার কিন্তু billion network-এ KYC submit থাকতে হবে, তারপর আপনি ওই ওপেন লেজারের KYC-টা submit করতে পারবেন, ওকে, আদারওয়াইজটা পারবেন না। তো এরপর আপনি এখানে billion network-টা এখানে আপনি লগ ইন করতে হবে, ঠিক আছে। অলরেডি আমাদের ওপেন লেজারটা কিন্তু লগ ইন কমপ্লিট। এরপর আমার আপনাদের ওই billion network-টা কমপ্লিট লগ ইন করতে হবে। আপনি গুগল দিয়েও করতে পারেন, যেহেতু আমরা গুগল দিয়ে অ্যাকাউন্ট করছি, অথবা আপনার এই যে কন্টিনিউ অন অ্যাপ, যেহেতু আমাদের billion network-এ অলরেডি একটা অ্যাপ্লিকেশন আসছে, ঠিক আছে। তো আপনি কন্টিনিউ অন অ্যাপ ওইটাও ক্লিক দিতে পারেন। ক্লিক দেওয়ার পর আপনার এভাবে আপনার ওই ইয়েটা আসবে, আপনার billion network-এর অ্যাপ্লিকেশনটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপনার চলে আসবে। চলে আসার পরে এগুলো অটোমেটিকলি আপনার চলে যাবে। এরপর আপনার দেখবেন যে আপনার ওই আপনার billion network-টা যদি আপনি যদি লগ ইনটা হয়, ঠিক আছে, তারপর এখানে আপনার ক্লেম অপশন চলে আসবে। তো ক্লেম অপশন ক্লিক দেওয়ার পর আপনার যে আপনি যে পেজ KYC যে করছেন, যদি এগেন চাই আপনার এগেন পেজ KYC-টা করে নেবেন। আপনার জাস্ট এই যে স্টার্ট নাও যে অপশনটা আছে না, ওইখানে ক্লিক করে আপনার এই যে এই পেজটা চলে আসবে। দেন আপনার নেক্সট যে অপশনটা আছে ওইখানে ক্লিক করে আপনার ক্যামেরাটা ওপেন হবে। তো ওইখান থেকে আপনার পেজটা, ওটা billion network-এ যেভাবে KYC-টা পেজটা করছেন ওভাবে পেজ ভেরিফাইটা করে নেবেন। দেখবেন যে আপনার ইনস্ট্যান্ট আপনার কমপ্লিট হবে, ঠিক আছে। এরপর কমপ্লিট হলে দেখবেন যে আমার সেম আমার মতন আপনাদের এই যে thanks for airdrop registration এই অপশনটা চলে আসবে। অর্থাৎ এই কাজটা আমাদের আগামী 6 তারিখের ভিতরে কিন্তু করতে হবে, অর্থাৎ 6 তারিখ কিন্তু আমাদের এই KYC সাবমিটের অপশনটা কিন্তু শেষ, ঠিক আছে। তবে এর আগে আমাদের এই KYC-টা করে রাখতে হবে। তো সবাই করে রাখেন, যেহেতু KYC, আর আপনারা সবাই জানেন KYC না করলে কিন্তু কোনো প্রজেক্টের airdrop হয় না, ঠিক আছে, কোনো প্রজেক্ট থেকে airdrop পাওয়া যায় না। তো আপনারা মাস্ট বি এই আপনাদের ওপেন লেজারের যে KYC-টা ওইটা করে নেন। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের একটু নক দিই, এই যে আমি আমাদের যে পোসাইডন, অর্থাৎ আমি কালকে আপনাদের টেলিগ্রামে ভিডিও দিয়েছিলাম যে পোসাইডন, তো পোসাইডনটা একটা মাস্ট বি আপনারা জয়েন করবেন, কারণ এখান থেকে আমাদের হিউজ পরিমাণে একটা প্রফিট পাওয়ার একটা চান্স আছে, ঠিক আছে, হিউজ পরিমাণে, যেহেতু ব্যাকআপ কিন্তু স্ট্রং, খুবই স্ট্রং। এবং কি আমাদের এটা প্রজেক্টটা আছে গত পরশু দিন আসাতে হিউজ পরিমাণে অলরেডি মেবি প্রায় 23K+ already মানুষ কিন্তু এখানে পার্টিসিপেট করছে। আর এখানে আপনার $15 million fund রাইজের একটা প্রজেক্ট। তো এটা আমার গ্রুপে যারা যারা আছেন, তো অবশ্যই আপনারা এটা করে নেন, ঠিক আছে? এটা দুইটা ভিডিও আমার অলরেডি দেওয়া আছে টেলিগ্রামে, এই যে উপরে একটা অর্থাৎ শর্ট ভিডিও, তো এই ভিডিওটা দেখে আপনারা জয়েন করেন। প্লাস আপনার এই নিচের যে ভিডিওটা দিছি, তো এটাও দেখবেন, ঠিক আছে? কারণ দুটো ভিডিও আপনার মানে একটা যদি দেখেন তাহলে আপনার কমপ্লিট ডিটেলসটা পাবেন না। তো দুটো ভিডিও দেখে তারপর আপনার এই প্রজেক্টে জয়েন করেন, এখানে মাস্ট বি জয়েন করেন। আর যেহেতু ফ্রি আর খুব ইজিলিভাবে এখানে পার্টিসিপেট করা যায়, ঠিক আছে? ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো মাস্ট বি আপনারা এই আমাদের যে পোসাইডন যে এআই প্রজেক্টটা ওইখানে পার্টিসিপেট করেন, ঠিক আছে? তো আজকে আমাদের 6টা বাজে, এই যে আমরা যে এই গাঠা নামে একটা ডেফিন মাইনিং একটা মাইনিং করছি, তো এটা লিস্টিং হবে। তো দুঃখের বিষয় হচ্ছে আমাদের বাইন্যান্স যে আলফার, তো আলফার সিস্টেমে আসতেছে, অর্থাৎ আলফাতে আসতেছে, তার মানে আমাদের প্রফিটটা একটু কমে গেছে আর কি, ঠিক আছে? দেখি কতটুকু প্রফিট পাওয়া যায়। অর্থাৎ প্রফিট পাওয়া যায় বলতে আপনার কতটুকু মাইনিং করছেন, আপনার পয়েন্ট কতগুলো কতটুকু জেনারেট হয়েছে, তার উপর ভিত্তি করে কিন্তু এখান থেকে আপনি টোকেন পাবেন, ঠিক আছে? তো আপনার 6টা বাজলে এদের মানে যদি ক্লেম লিঙ্ক, এখনও কিন্তু এরা ক্লেম লিঙ্ক এখনও প্রোভাইড করে নাই, তো যে সময় ক্লেম লিঙ্কটা প্রোভাইড করবে ওই সময় আমি আপনাদের ক্লেম লিঙ্কটা দিয়ে দেবো, বা যদি একটু হার্ড হয় আমি আপনাদের ইনস্ট্যান্ট ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? তো কীভাবে ক্লেম দিবেন বা কীভাবে কী করবেন ওই প্রসেসটা আমি দেখাই দেবো। তো ঠিক আছে, আপাতত এই পর্যন্ত। তো দেখা হবে আবার নেক্সট কোনো বড় আপডেট অথবা কোনো একটা প্রজেক্টের আমাদের উইথড্র প্রসেস নিয়ে, ঠিক আছে? আপাতত ভালো থাকেন সবাই। আবারও সবাইকে OTC YouTube চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু জানিয়ে এখানে শেষ করে দিলাম।